বাংলাদেশ ছাত্র ইউনিয়ন আজকে একই সাথে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন তার ৪২তম কেন্দ্রীয় জাতীয় কমিটি নির্বাচন করলো। আজকে ৪২তম সম্মেলনের নতুন কমিটির পক্ষ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা অভিবাদন জানিয়ে আমরা দৃঢ় প্রত্যয়ে জানাতে চাই, বাংলাদেশে যতদিন না পর্যন্ত একটা বৈষম্যহীন সমাজ, গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা এবং প্রত্যেকটা মানুষের জনগণের যেই ভোটাধিকার, ভাত ও কাপড়ের অধিকার, সেই অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা আমাদের এই সংগ্রাম অব্যাহত রাখব এবং যতদিন পর্যন্ত শোষকের রক্তচক্ষু আমাদের ওপর তার চক্ষুশূল সামনে রাখবে, যতদিন জনগণের ওপর তার শোষণ চালিয়ে যাবে, আমরা ততদিন প্রতিবাদ জানিয়ে যাব, আমরা তাদেরকে প্রতিহত করব। এবং জুলাই আন্দোলনে যেভাবে করে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটেছে, ঠিক একইভাবে কোনো শাসকই এই মাটিতে তার যেই আগ্রাসন সেটা ফলাতে পারবে না। আমরা সেই প্রত্যয় আজকে ব্যক্ত করতে চাই। আজকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ৪২তম জাতীয় কমিটির এইখানে নতুন নেতৃবৃন্দ আছে। আমি শুরুতেই আজকের এই ৪২তম কমিটির সাংগঠনিক সম্পাদক কমরেড রথীন্দ্রনাথ বাপ্পিকে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা। আপনারা একটি সফল কাউন্সিল অনুষ্ঠিত করেছেন এবং একই সাথে যারা কেন্দ্রীয় কমিটি নির্বাচিত হয়েছেন সবাইকে অভিনন্দন জানাই। বন্ধুগণ, আমরা একটি গণ অভ্যুত্থান সংগঠিত করেছি, আমরা একটা ফেসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু যে ফ্যাসিস্ট ব্যবস্থা, সেই ব্যবস্থার কোনো পতন হয়নি। আজকে বন্ধুগণ, এই বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ৭৩ বছরের পথ চলায় গণতন্ত্রহীনতার বিরুদ্ধে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে যার যে সংগ্রাম, সেই সংগ্রাম সে আগামী দিনেও সেই সংগ্রামের ধারাবাহিকতা সে বজায় রাখবে। বন্ধুগণ, আমরা আজকে এই কাউন্সিল পরবর্তী এই সময়ে আমরা শপথ করতে চাই যে আগামী দিনে একটি কার্যকরী শিক্ষা আন্দোলন করার মধ্যে দিয়ে এই যে শিক্ষায় যে বাণিজ্যিকরণ, শিক্ষার যে ব্যবসায় পরিণত করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যে দিয়ে, সেই ব্যবস্থার বিরুদ্ধে ছাত্র ইউনিয়ন একটি কার্যকরী গণ আন্দোলন গড়ে তুলবে এবং সেই আন্দোলনে আপনাদের সবাইকে পাশে পাবো। সেই আন্দোলনে, সেই মিছিলে আপনারা হাঁটবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
বন্ধুগণ, আজ থেকে ৭৩ বছর আগে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের যে সংগ্রাম, সেই সংগ্রাম শুরু হয় মূলত ভাষা আন্দোলনের মধ্য দিয়ে। আপনারা জানেন যে ৪৭ পরবর্তী দেশ ভাগের পরে যে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী এই বাংলার মানুষকে যে দমানোর চেষ্টা করেছে, তাদের সংস্কৃতি, তাদের আচার, তাদের ভাষা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেই জায়গায় ছাত্র ইউনিয়ন বলিষ্ঠ প্রতিবাদ করে সেইখানে এমন এক স্বপ্ন তারা বুনেছে, যেই স্বপ্নের ফলে আমরা স্বাধীন বাংলাদেশে এইখানে দাঁড়িয়ে আছি, এই স্বাধীন বাংলাদেশের মাটিতে। বাংলাদেশ ছাত্র ইউনিয়নই প্রথম পাকিস্তানের বুকে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র এবং শোষণ বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখে, যার নজির পুরো এই বাংলায়, এই পাকিস্তানের বুকে এবং পরবর্তী বাংলাদেশে নতুন করে কোনো নজির নেই। একই সাথে বন্ধুগণ, আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্টের যে পতন ঘটলো জুলাই আগস্ট মুভমেন্টে, সেই জুলাই আগস্ট আন্দোলনেরও অন্ততপক্ষে ১০ বছর আগে আমরা শেখ হাসিনাকে স্বৈরাচার তকমা দিয়েছিলাম এবং সেই ১০ বছর পরে ঠিকই জনগণ তাকে স্বৈরাচার বলে তাকে বাংলার মাটি থেকে বিতাড়িত করেছে। বন্ধুগণ, বাংলার মাটিতে যা কিছু নতুন সেটা প্রথমবারের মতোই সেটা ছাত্র ইউনিয়ন। বন্ধুগণ, আমরা আমাদের লড়াই ছাড়ছি না, কারণ আমাদের শিক্ষার যে বাণিজ্যিকীকরণ, আমাদের রাষ্ট্রের যে সাম্প্রদায়িকীকরণ এবং শোষণ, বৈষম্য এবং পুঁজিতন্ত্রের যেই আগ্রাসন, সেই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। এই মুহূর্তে আপনাদের সামনে স্বাগত বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ৪২তম কমিটির সংগ্রামী সভাপতি তামজিদ হায়দার চঞ্চল।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নতুন যে কমিটি গঠিত হয়েছে, সেই নবনির্বাচিত কমিটির কেন্দ্রীয় কমিটির সকলকে শুভেচ্ছা জানাই। যারা উপস্থিত হয়েছেন, 3 দিন ব্যাপী কাউন্সিল অধিবেশনে অংশগ্রহণ করেছেন, সবাইকে সংগ্রামী অভিবাদন। বন্ধুগণ, আমরা কাউন্সিলের মাধ্যমে একটি স্লোগানের মাধ্যমে আমরা আমাদের একটি বার্তা দিতে চেয়েছি। আমরা বলতে চেয়েছিলাম গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, বৈষম্যহীন সমাজ ও শিক্ষা ব্যবস্থা। আজকে এই নবনির্বাচিত কমিটি এই রাজুর স্মৃতিফলকের সামনে থেকে ঘোষণা করতে চায়, বাংলাদেশে যতদিন না পর্যন্ত একটি বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা এবং একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণ না হবে, ততদিন পর্যন্ত ছাত্র ইউনিয়ন তার লড়াই জারি রাখবে। বন্ধুগণ, পাশাপাশি তাও বলতে চাই, আজকে একটি অভূতপূর্ব গণ অভ্যুত্থানের প্রায় এক বছর পর যারা গণ অভ্যুত্থানকে প্রতিদিন বিক্রি করে করে টুকরো করছে এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ভুলণ্ঠিত করছে, তাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম এবং প্রতিরোধ গড়ে তুলব।
আমাদের দেশে আমাদের 1971 সালে মুক্তিযুদ্ধের সময় যেমন স্বাধীনতা বিরোধী শক্তিরা এই দেশে গণহত্যা চালিয়েছিল এবং মানুষের স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, ঠিক একইভাবে যে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সাধারণ মানুষের উপর গণহত্যা চালিয়েছে, তার বিরুদ্ধে আমরা যেমন সংগ্রাম করেছি, আমরা আজকে যারা শাসন ক্ষমতায় আছেন তাদেরকেও বলতে চাই, আপনাদের সকল ধরনের দুঃশাসনের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই জারি রাখবো। আজকে আপনারা বাংলাদেশের একটি ক্রান্তিলগ্ন সময়ে রাষ্ট্র ব্যবস্থার দায়িত্ব পেয়েছেন এবং সেই রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র কাঠামোতে যে গুণগত পরিবর্তন করা প্রয়োজন ছিল, সেই গুণগত পরিবর্তন আপনারা এখনো করতে পারেননি। আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বহিষ্কার আদেশ, অনৈতিকভাবে যে বহিষ্কার আদেশ, সেই বহিষ্কার আদেশ এখনো প্রত্যাহার হয় নাই। বন্ধুগণ, আমরা এখনো দেখতে পারি আওয়ামী লীগ আমলের শিক্ষক সমিতির শিক্ষকরা যেভাবে কথা বলতেন, এখনো নব্য গজিয়ে ওঠা সেই শিক্ষক সমিতির মতোই শিক্ষকরা একই কায়দায় শিক্ষার্থীদের সাথে একই সুরে কর্তৃত্ববাদের সাথে কথা বলছেন। তাই বন্ধুগণ, আজকে আমাদের যে নবযাত্রা, সেই নবযাত্রার মাধ্যমে আমাদের শিক্ষার বিরুদ্ধে যে সংগ্রাম, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে সংগ্রাম, আধিপত্যবাদের যে বিরুদ্ধে যে সংগ্রাম, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা জারি রাখবো। একই সাথে বাংলাদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষের মুক্তির সংগ্রামের আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করব এবং নবনির্বাচিত কমিটির সবাই সেই লড়াইয়ে সাথে থাকবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। ঐক্য, শিক্ষা, শান্তি, প্রগতি, শান্তি, প্রগতি।